যখন থরথর করে কাঁপবে তখনই ওই হতচ্ছাড়া আমার পায়ে পড়বে, কান ধরে তোর কাছে ক্ষমা চাইবে, দেখে নিস নাতি বউ।
তারপর নিলয় সাহেব এলেন। এসে তাসফির মাথায় কিছুক্ষণ আদুরে হাত বুলিয়ে সান্ত্বনা দিয়ে গেলেন। পায়েল ভাবি এসেও তাসফির পাশে বসে গল্পের আড্ডা জমিয়েছেন, যেন তাসফির মন ফুরফুরে থাকে। তাসফি কি কিছুই বুঝে না? হুম, সে সকলের ভাবমূর্তি বুঝতে পেরেছে। আর ছোট পান্না তাসফির কোলের মাঝে বসে আছে। ছোট পান্নাও এর থেকে বাদ যায়নি। পান্না তার ছোট ছোট আঙ্গুলে তাসফির সারা মুখে বুলিয়ে বলল,
কাকিয়া কাকিয়া, তুমি একদম মন খারাপ করো না, কাকাইকে বকে দিব। এই এতগুলা বকে দেব আমার কাকিয়ার সঙ্গে আড়ি করার।
তাসফি মনে মনে ভীষণ মজা পাচ্ছে, সঙ্গে উপভোগ করছে সকলের আদরগুলো। এমন মিষ্টি আদর পায় না সে কতগুলো বছর। শেষ কবে মায়ের আদর অনুভব করেছিল তার হদিশ নেই। অতীতের স্মৃতি নিষ্প্রাণ হচ্ছে ধীরে ধীরে। মানুষের বয়স যত বাড়ে শৈশবের স্মৃতি তেমনি মলিন হতে শুরু করে। প্রথমে খারাপ লাগলেও এখন তার এই অসভ্য ইতস্ত নিস্তব্ধকে হাজারটা ধন্যবাদ দিতে ইচ্ছে হচ্ছে। এই যে ওই অহংকারী লোক যদি তাকে বের করে না দিত, সে সকলের এমন মিষ্টি আদরগুলো পেত? পেত না তো। সে কি বুঝতে পারত এই কদিনেই সকলের মনের মাঝে কতখানি জায়গা করে নিয়েছে? ভালোবাসা সত্যিই সুন্দর, অসম্ভব সুন্দর, যদি হয় তা একটি স্বয়ংসম্পূর্ণ পরিবার থেকে। এই যে সবাই তাকে আদর করলেও ইয়ানা ভাবি মুখ বাঁকিয়েছে, এতে তাসফি বুঝে গিয়েছে ওই নারীর মনে অহংকারই পরিপূর্ণ। আর তাসফি সাবধান হয়ে গেল। অহংকারী নারীদের সংস্পর্শে থাকা ভয়ঙ্কর। তারা তোমার নিষ্পাপ হৃদয়কেও অহংকারে পরিপূর্ণ করে দিতে পারে। তাই তাদের থেকে দূরত্ব বজায় রেখে চলাই সর্বোত্তম পন্থা। এই জন্যই বলে, ওপরওয়ালা যা করেন ভালোর জন্যই করেন। তিনি যাই করুক না কেন এতে তোমার কল্যাণ নিশ্চিত। তাই আমাদেরও তার উপর সম্পূর্ণ আস্থা রাখা উচিত। অসম্ভব সুন্দর একটি সকাল। পাখির কিচিরমিচির শব্দে কেমন গুঞ্জন সৃষ্টি করেছে ধরণী, কেমন মন মাতানো হালকা বাতাস বইছে। বেলকনিতে থাকা ফুলের পাতাগুলো কেমন নাচছে তাসফির আনন্দে। তারা ফিসফিস করে তাসফিকে জিজ্ঞেস করল।
হে সুন্দরী রমণী, তোমরা কিসের এত আনন্দ? আমাদেরও জানাও, মোরাও একটু নিজেদের নির্জীব হৃদয়কে সতেজ করি।
তাসফি বাতাসে প্রাণ ভরে নিঃশ্বাস নিল। আয়নার সামনে দাঁড়িয়ে সাদা অ্যাপ্রন গায়ে দিতেই কেমন শিরশিরানো অনুভূতিতে ছেয়ে গেল মনটা। নিজের স্বপ্নকে পূরণ হতে দেখলে বোধহয় এমনই অনুভূতি হয়। বাসন্তী দেখে ভারী অবাক হলো। ইস, মেয়েটাকে কি স্নিগ্ধ লাগছে, যেন চোখ ফেরানো দেয়। মেয়েটার কাজলবিহীন মায়াবী চোখ যেন ঝলসানো রূপের ইঙ্গিত দেয়। কে বলে কাজল কালো আখিতেই নারীর চোখ সুন্দর? কই, তাসফির তো কাজল লাগছে না, তাকে তো ওই আনন্দ স্ফুট চোখেই মায়াবী লাগছে ভীষণ। তাসফি নিচে নামলে অনিমা বেগম তাকে মন ভরে দেখে। মেয়েটা আজ নিজের স্বপ্নের ক্যাম্পাসে পা রাখবে। ডাক্তার হওয়ার স্বপ্ন যেন তার পূরণ হয়। এই পর্যায়ে আসতেই তো তার আজ এত কিছু। এই স্বপ্ন পূর্ণ না করলে কি হয়? নিজের ছেলে ধারা ওর প্রথম স্বপ্ন পূরণ না হলে কি হবে? বাকি স্বপ্নগুলো পূরণে সে সাহায্য করবে এই মেয়েটাকে। কখনো তিনি একা ভাবতে দেবেন না ওকে। মেয়েটার সামনে যে অনেক বড় ঝড় আসতে চলেছে, সেই ঝড়ে তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে যাওয়া উদ্যান কি করে গুছিয়ে নতুন করে সব শুরু করবে মেয়েটা, তা সে জানে না। তবে অনিমা বেগম সর্বদা সাহায্য করবেন। অনিমা বেগম মেয়েটার জন্য মন ভরে দোয়া করেন। ভীষণ ব্যস্ততার মাঝে কেটে গেছে দীর্ঘ একটি মাস। নিস্তব্ধ ইয়াসার আজ বাড়িতে নেই এক মাস যাবৎ। তাসফিকে নিজ রুম থেকে বের করে দেওয়ার পরদিনই সে প্লেন করে পাড়ি জমায় দূর অজানায় বিদেশের মাটিতে। তার ডাক্তারি কার্যকলাপে। কি কার্যকলাপ তা তাসফি জানে না, তার জানার দরকারও নেই। হাব অতঃপর তাসফির সাথে অহংকারী পুরুষের না হয়েছে দেখা, না হয়েছে কথা। থাকুক অহংকারী পুরুষ তার অহংকার নিয়ে, তাতে এই তাসফি ইবনে আনহার কি? হুম, সে আছে তার নিজের দুনিয়ায়। পাখির কল কাকলিতে ঘুম ভাঙে তাসফির। এই ব্যস্ত শহরের মাটিতে পাখির কিচিরমিচিরে আওয়াজ হঠাৎ মেঘে ঢাকা আকাশে চাঁদ মামার দেখা পাওয়ার সমান। আজ ঘুম থেকে উঠে তাসফি সোজা জামা কাপড় নিয়ে এসে ঢুকলো নিস্তব্ধ রুমের রুমের ওয়াশরুমে। গত এক মাস যাবৎ এই কাজটাই করে সে। অহংকারী ডাক্তারের না থাকায় ফায়দাটা লোটে সে দারুণভাবে। এই যে তার ওয়াশরুমে গোসল করে মেয়ালি জিনিস সব ফেলে রাখা, ড্রয়ে ড্রেসিং টেবিলে সব তার ক্রিম লোশন, ওয়ার্ড্রোবে সব তার জামা কাপড়। সে যখন তখন এই বিছানায় এসে ঘুমিয়ে থাকে। অহংকারী ডাক্তারের পারফিউমের ঘ্রাণ মাখে নিজের গায়ে। মাঝে মাঝে ভাবনার সাগরে ডুবে গিয়ে রাতেও নিস্তব্ধ রুমেই ঘুমিয়ে পড়ে সে। বিছানার সকল বালিশ কাঁথা কোলবালিশে এখন তাসফির মেয়ালি সুবাসে আচ্ছন্ন। তাসফি ভেবে রেখেছে যেদিন ওই লোক আসবে আগের দিন সে তার সকল জিনিসপত্র সঙ্গে সঙ্গে গুছিয়ে নিয়ে ফুরুত হবে, পগার পার হবে। ওই নিস্তব্ধ না বিস্তব্ধ তার আর টিকিটাও খুঁজে পাবে না, পাবে শুধু তার গায়ের মিষ্টি সুঘ্রাণ। আহা, কি শান্তি! নানি হেসে হেসে বলছে।
আরে দেখিস লো মেয়ে, আমার নাতি আসলে তুই ওইগুলো সরানোর সুযোগও পাবি না।
তাসফি রাগ দেখিয়ে বলছে।
কেন সুযোগ পাবো না? আসলে তো বাসন্তী আমাকে জানিয়েই আসবে, সঙ্গে আমিও জেনে যাব। হুম, সরো তো বুড়ি।
এই বুড়ির কথাই ফলবে, তুই দেখে নিস লো মেয়ে।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা গো, আমি প্রেমের ঘাটের মাঝি।
গান গাইতে গাইতে ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। তার পরনে তোয়ালের উপরে শুধুমাত্র মেয়েলি বস্তুটি পরিধান করা। তার খুব বাজে অভ্যাস, ওয়াশরুমে সে কাপড় বদলাতে পারে না, পানিতে সব ভিজে যায়, তাই তো প্রতিবার বাহিরে এসে কাপড় পাল্টাতে হয়। দিনের আলোয় রুম এখন স্বল্প আলোকিত। আলসেমিতে সে লাইট জ্বালালো না, সেভাবেই কাপড় চেঞ্জ করে ফেলল। অথচ রমণী একবারও ঠাহর করল না। বিছানায় কাঁথা গায়ে শয়নরত অবস্থায় একজোড়া তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন পুরুষালী চোখ তার সকল চঞ্চল কর্মকাণ্ড ভ্রু উঁচিয়ে পর্যবেক্ষণ করছে। রমণীর শরীরে মেয়েলি ভাঁজের অর্ধাংশ তো পুরুষটির তীক্ষ্ণ চোখ না চাইতেও দেখে ফেলল। পুরুষটি চাইলেও নিজেকে আটকাতে পারেনি সেই অদ্ভুত বশীকরণ থেকে। রমণী কি তা একবারও টের পেল না তো? হাতে পায়ে ক্রিম মাখিয়ে তাসফি ঝটপট বেরিয়ে গেল রুম ছেড়ে। বড্ড তাড়া তারাজ, কলেজে প্রথম ক্লাস নেই তার, তাই ভেবেছে একবার ও বাড়িতে গিয়ে দাদির সঙ্গে দেখা করে আসবে। আধ ঘন্টার পথ, এক ঘন্টায় যাবে আর আসবে, সে পথেই কলেজে চলে যাবে। কোনো রকমে ডিম সিদ্ধ আর এক গ্লাস দুধ খেয়ে বেরিয়ে গেল। বাসন্তী তাকে কি যেন বলতে চাইলো, তাও শুনল না। ও বাড়িতে গিয়ে তাসফি দাদিকে দেখে আবারও তাড়াহুড়া করে কলেজে পৌঁছালো। প্রথম দিন মেডিকেল কলেজে পা রেখে তাসফি প্রথমে যে কথাটি মস্তিষ্কে এসেছিল তা হলো, সে তার স্বপ্নের একদম চূড়ান্ত ধাপে পৌঁছে গিয়েছে। এখানেই তাকে প্রচুর পরিশ্রম করে একজন ভালো ডাক্তার হতে হবে। সে যখন ভর্তি পরীক্ষা দিল সরকারিতে চান্স পেল না, প্রচুর কান্না করেছিল। তখন তাকে সন্ধ্যায় এসে বাবা বলল তাকে প্রাইভেটে ভর্তি করবে। খুব খুশি হয়েছিল সে, আনন্দে তার চোখ চকচক করছিল। অথচ তাসফির একদমই মাথায় আসেনি তাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে কি করে বাবা তাকে প্রাইভেট মেডিকেলে পড়ালেন, কি করে পাবে এতগুলো টাকা। তার এক মাসের মাথায় তাসফির বিয়ে হয়ে গেল এক অজানা অচেনা পুরুষ মানুষের সাথে। আর আজ এক মাসের বেশি সে শ্বশুর বাড়িতে স্বামী ছাড়া, আহা কি জীবন তার। বিয়ের পর তাসফি বুঝতে পারল বাবা কেন সেদিন তাকে প্রাইভেট মেডিকেল কলেজে পড়ানোর কথা বলেছিল। তাসফি যখন বলল,
বাবা, আমি এমবিবিএস শেষ করে বিয়ে করি।
তখন তার বাবা তার মাথায় হাত দিয়ে বলেছিল। তাই তাসফিও স্বার্থপরের মতো বিয়ের পিঁড়িতে বসে গেল। তবে শুধুই কি তাসফির মেডিকেল স্বপ্ন পূরণের জন্য এই বিয়ে? উপর দিয়ে দেখতে সবটা যতটা সহজ, সব কিছু কি আসলেই এত সহজ? না তো, সব কিছু যে সহজ নয়। মানব জনমের থেকে মানুষের চিন্তাধারা যে আরও জটিল পর্যায়ে। আজ তাসফির উপর থেকে তার বাবার কথায় বিশ্বাস করে ফেলেছে। আজ তাসফি উপর থেকে তার বাবার কথায় বিশ্বাস করে ফেলেছে, কিন্তু আসলে কি কথা সত্য কি মিথ্যা রমণী বুঝবে কেমন করে? ক্লাসরুমে প্রবেশ করে তাসফি প্রতিদিনের চাইতে আজ একটু বেশিই গুঞ্জন ফিসফাস শুনতে পেল। সে তৃতীয় বেঞ্চে আর বান্ধবী আশার পাশে গিয়ে বসলো। আশাকে জিজ্ঞেস করলো,
কি নিয়ে এত কথা হচ্ছে রে আশা?
আশাও সকলের মতো ফিসফিস করে বলল। তাসফি আশার বাহুতে থাপ্পড় মেরে বলল,
পাখির বাসা এমন ফিস ফিস করছিস কেন? আর হ্যান্ডসাম ডাক্তার দেখেই ক্রাশ খেতে হবে তোর? বাড়িতে ভাত খাসনি নির্লজ্জ মেয়ে মানুষ, যদি তার বউ বাচ্চা থেকে থাকে।
তাসফি আরও একটা মারল ওর বাহুতে। সে আশেপাশে তাকালো, শুধু গুঞ্জন। কার নতুন হ্যান্ডসাম ডাক্তারের? তাসফি ভেবে পায় না এরা কি করে ডাক্তারি পড়তে আসলো। মানুষ এত ফাউল পেঁচাল কেমনে পারে? পড়তে এসেও এদের ক্রাশ খেতে হবে, তাও শিক্ষককে দেখে। আর এখন যুবক সুদর্শন ডাক্তার কজনই বা আছে দেশে? সবার মাথায় টাক পড়া, পড়তে পড়তে তাদের মাথার চুল উধাও। তার কলেজে সুন্দরীর মাঝে দুজন ডাক্তারই আছে, তার বর নিস্তব্ধর বন্ধু সুজন এবং হাবিব স্যার। গুঞ্জনের মাঝে হঠাৎ ক্লাসে স্যার প্রবেশ করলো। আশা ইশারায় তাসফিকে দেখালো। আশার কথায় সুদর্শন ডাক্তারের দিকে তাকিয়ে তাসফির পিলে চমকে উঠল। এ কি দেখছে সে? তার সামনে সে ভুল দেখছে না তো? বিস্ময় হতভম্ব তার চোখ বড় বড় হয়ে গেল মুহূর্তেই। এ কি করে সম্ভব? সুদর্শন অপরূপ সৌন্দর্যধারী পুরুষের পদাচারণ ক্লাসরুমে পড়তেই সঙ্গে সঙ্গে পুরো রুম জুড়ে এতক্ষণে সকল গুঞ্জন গুঞ্জনের ভাটা পড়ল যেন মুহূর্তেই। লম্বা চওড়া ফর্সা সুদর্শন পুরুষটির ঠোঁটের কোণে বিরাজমান এক টুকরো গম্ভীর্যতার ছাপ। তার গম্ভীর ভাবভঙ্গিতে যেন মেয়েরা অধিক আকর্ষিত হয়। তবে হাসলে পুরুষটিকে কেমন লাগবে, হয়তো সেই চিন্তায় রমণীদের মাথায় আকর্ষিত হওয়ার কথা, কারণ এই পর্যন্ত এই মেডিকেল কলেজে সুদর্শন স্যারদের দেখা পেয়েছে তারা খুবই কম, ওই হাতে গোনা দু থেকে তিনজন। সুদর্শন গম্ভীর মুখ পুরুষটি অ্যানাটমির বই হাতে নিয়ে নিজের জন্য বরাদ্দকৃত লেকচার স্থানে গিয়ে দাঁড়ালো। তাসফি বিসময় এখনো বিমূঢ় হয়ে বসে আছে। পাশে থেকে আসা শত কথা বলে গেলেও একটাও তার কর্ণগোচর হলো না বোধহয়। তার মস্তিষ্ক জুড়ে তো এখন শুধু ওই মানবের বাস।
সর্বনাশ করেছে এই লোক, বাড়ি ফিরলো কবে?
তাসফির দেখতে কোথাও ভুল হচ্ছে না তো? উফ, পাগল হয়ে যাবে সে। যদি ফিরেই থাকে তাসফি কেন তাকে দেখলো না?
আর কেউ তো তাকে জানায়ওনি যে ওই লোক আসবে, তাহলে কি এই অহংকারী পুরুষ কোনো হোস্টেলে উঠল? তাসফি আশাকে ফিসফিস করে বলল।
আর ফিরেই কি এই মেডিকেল কলেজে জয়েন করলো? এই পাখির বাসা, আমায় একটা চিমটি কাটতো।
আশা ঠোঁট উল্টে বলল।
আরে ভাই, যা বলছি কর না।
আশা নিরুপায় হয়ে চিমটি কাটতে তাসফি উহ শব্দ করে উঠল। ও মাই গড, এ তো সত্যি নিস্তব্ধ হিয়াসার স্বয়ং তার সামনে। কাম সেরেছে লোকটা, এক মাসেই বিদেশ থেকে চলে এলো। তাসফির চিন্তায় মাথা ফেটে যাওয়ার উপক্রম। তার সব জিনিসপত্র মেলি বস্ত্রগুলো তো এই লোকের রুমে, যদি দেখে ফেলে কি কাণ্ড করবে খোদা মালুম। ইয়া খোদা, এ ক্লাস শেষে তাকে বাড়ি যেতে হবে, দ্রুত সব সরিয়ে ফেলতে হবে তার এক নিমিষে, আর রক্ষে নেই।
তাসফি, কেন যে এত আরামায়েশ করতে গেলি, এখন ঠেলা সামলা। বুড়ি ঠিকই বলেছিল।
তাছাড়া এই লোক যদি এসেই থাকে, তাসফি সকালে তো তার রুমে গেল কই, তখন তো রুমে দেখতে পেল না তাকে। সত্যি কি হোস্টেলে উঠেছে?
আরে ধুর, অত বড় একখানা বাড়ি ছেড়ে সে হোস্টেলে কেন উঠবে?
শত ভাবনা চিন্তার মাঝেই তাসফির কানে ভেসে এলো পুরুষালী গম্ভীর পুরুষালী কণ্ঠস্বর।
Hi, I am Doctor Nistabdha Yasar and your new lecturer. So everyone, please adjust with me.
অতঃপর কারো দিকে না তাকিয়ে নিস্তব্ধ নিজের মতো লেকচার দিতে শুরু করলো। তাসফি নিচু হয়ে বসে আছে, তাকে আবার না দেখে ফেলে। আশা বাগড়া করে বলল।
চুপ থাক পাখির বাসা, তুই বুঝবি না বোন, বুঝলে তো হতোই।
আশা তাসফির ভাবভঙ্গি কিছু না বুঝে শুধু হতাশ নয়নে তাকিয়ে রইল। নিস্তব্ধ লেকচার শেষে নিজের মতো করে বেরিয়ে গেল, কারো দিকে না তাকিয়ে। তাসফি যেন হাঁপ ছেড়ে বাঁচল। যাক বাবা, তাকে তো দেখেনি। নিস্তব্ধ ক্লাসরুম ত্যাগ করতে তাসফি ঝড়ের গতিতে বেরিয়ে এলো। সময় নেই তার, তাড়াহুড়া করে বাসায় ফিরবে। কি আশ্চর্য, তার সারাটা দিনই কি তাড়াহুড়া করে যাবে নাকি আজ? এখন আবার ওই লোকটার রুম থেকে সব কিছু তাড়াহুড়া করে সরাতে হবে। উফ। তাসফি নিজের ব্যাগ রেখে কোনো রকমে ফ্রেশ হয়ে গেল জিনিসপত্র গোছাতে। অথচ বোকা মেয়েটা জানেই না নিস্তব্ধ অনেক আগেই এগুলো অবলোকন করে গেছে। কাল রাতে যখন নিস্তব্ধ প্রথম নিজের রুমে ঢুকে চারপাশে একটা মেয়েলি মিষ্টি গন্ধে তার মন পুলকিত হয়েছে, সে ওয়াশরুমে ঢুকতেই দেখতে পায় বেসিনে নতুন ব্রাশ, পেস্ট, শ্যাম্পু, মেয়েলি সব জিনিসপত্র। আশ্চর্যজনকভাবে এসব দেখে সে হতভম্ব হয়ে যায়। বিরক্তিতে তার চোখ মুখ কুঁচকে যায়। আপনা আপনি তোয়ালে রাখার স্ট্যান্ডে তাকে এসে বাকরুদ্ধ হয়ে যায়। নিজের নামের মতোই তার কণ্ঠনালী নিস্তব্ধ হয়ে যায়। রাগ করবে না দেখাবে সে নিজেই বুঝতে পায় না। এসব মেয়ালি বস্তু তার ওয়াশরুমে ছড়ানো ছেটানো, আস্তাগফিরুল্লাহ। মনে হচ্ছে কয়েকদিন পর এখানে দোকান দেওয়া হবে। আশ্চর্য, এই পুচকে মেয়ে এসব করেছেটা কি? রাগে তার চোখ লাল হয়ে আসছে।
রুম থেকে বের করে দেওয়ার পরেও এই অপকর্মগুলো ঠিক করেছে ওই পুচকে মেয়েটা। কোনো রকমে নিস্তব্ধ ফ্রেশ হয়ে ওয়ার্ড্রোবে প্রথম ড্রয়ার খুলে সে বিস্ময় নিয়ে তাকিয়ে থাকে। পুরো ড্রয়ার জুড়ে মেয়েদের জামা কাপড়ে ভর্তি করা। নিচের ড্রয়ার খুলে সেটা সেটাতেও তাই। অবশেষে পরবর্তী ড্রয়ারে তার জামা কাপড় সাইড করে রাখা পেল। তীব্র অনুভূতিতে সে কি রিয়েক্ট করবে সেটাই ভুলে গেছে। এই মেয়ে তার জীবনে আসবে বলেই বোধহয় বাবা তার নাম নিস্তব্ধ রেখেছিল। কোনো রকমে নিজের ড্রেস চেঞ্জ করে নিল সে। তার এই মুহূর্তে রেস্ট দরকার, ভীষণ ঘুম দরকার তার। দীর্ঘ ঘন্টা জার্নিতে তার বেহাল অবস্থা, সঙ্গে রুমের পরিস্থিতিতে তার অবস্থা আরও মারাত্মক। অবশেষে বিছানায় গেল নিস্তব্ধ। তবে ঠিকমতো ঘুমাতে পারল না। তবে ঠিকমতো ঘুমাতে পারলই বা কোথায়? পুরো বিছানা জুড়ে মেয়েলি মিষ্টি সুবাসের ছড়াছড়ি, ভীষণ মন কাড়া, খারাপ নয়, মন মাতানো। তার বুঝতে বাকি রইল না ওই মেয়ে তার বিছানাটাও দখল করে নিয়েছে। বালিশের পাশে হাত দিয়ে নিস্তব্ধ একটা ওড়না পেল। নাকে নিয়ে শ্বাস নিতেই তার মন প্রাণ যেন কেমন মন মাতানো দোলায় হারিয়ে গেল। তার রুমে এসব কর্ম করা শুধুমাত্র ওই একটা মেয়ের পক্ষেই সম্ভব, আর সে হচ্ছে তার একমাত্র বউ, যাকে সে মুখে অস্বীকার করেছে। অতঃপর শত চেষ্টা করেও সকালের দিকে যখন তার চোখে ঘুমেরা ধরা দিল, ঠিক তখনই মিষ্টি রিনঝিন কণ্ঠের স্বরে গান তার পাতলা ঘুমটুকু পুনরায় ভেঙে দিল। আর তারপর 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 সব শেষে সকালে দৃশ্য দেখে ডাক্তার নিস্তব্ধ ইয়াসার বাকরুদ্ধ কিং কর্তব্য বিমূঢ়। আর সকালে ওয়াশরুমে গিয়ে নিস্তব্ধ আগের থেকে অধিক মেয়েলি বস্তুর সংখ্যা আবিষ্কার করল। তাসফির গোছানোর মাঝে বাসন্তী রুমে এলো। সে আফসোস নিয়ে বলল।
এগুলো গুছিয়ে আর কি হবে তাসফি, ভাই তো দেখেই ফেলেছে।
তাসফি চোখ বড় বড় করে ফেলল, কাঁদো কাঁদো কণ্ঠে বলল।
দেখে ফেলেছে মানে?
ভাই তো কাল রাতে এসেছে, এসেই তো দেখেছেই।
তাসফি ঠাস করে বসে পড়ল ফ্লোরে। শেষে তাসফির সব শেষ, বদলুক তার সব দেখে ফেলেছে। ওয়াশরুমে তার ব্রা ছিল, ছি, তার মান সম্মান আর কিছুই রইল না। সে এই লোককে মুখ দেখাবে কি করে? খোদা!
আরে আরে কি করছিস?
হঠাৎ কিছু মনে হতেই তাসফি চট করে বাসন্তীর দিকে তাকালো।
আপা, উনি ঘুম থেকে উঠেছে কখন?
কেন, দশটার দিকে?
তাসফি যেন হাঁপ ছেড়ে বাঁচল। যাক বাবা, লোকটা তার টেন্স করা তো দেখেনি, নিশ্চয়ই ঘুমিয়েছিল। যতই সে ব্লাউজ পেটিকোট পরে লোকটার সামনে ভাবলেশহীন দেখাক, আসলে তো তা নয়। সেদিন তো সে নিজেও ভীষণ লজ্জা পেয়েছিল, তবুও নিজেকে স্বাভাবিক রেখেছিল। না হলে অহংকারী লোকটা তো তাকে ড্রামা কুইন বানিয়ে দেবে। তবুও তাসফির মন খচখচ করতে থাকে।
লোকটাকে একবার খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞেস করে শিওর হতে হবে, না হলে তার আর মান সম্মানে কিছু বাকি থাকবে না। তবে সে লোকটার সামনে যাবে কিভাবে? বাসন্তী বেরিয়ে গেল দেখে দেখুক, তার সব জিনিস সে তবু বের করবে। এত এত জিনিসপত্র গোছাতে ঘন্টা পেরিয়ে গেল। আশ্চর্য, এত জিনিস সে এই রুমে আনলই বা কখন? তাসফি আনমনে সব গুছিয়ে যাচ্ছে। বেলা গড়ালো অনেকটা সময়। নিস্তব্ধ নিঃশব্দে রুমে প্রবেশ করলো। হাতের ঘড়ি টেবিলে খুলে রাখতে রাখতে ঠেস দিয়ে বলে উঠল,
ম্যাডামের জিনিসপত্র যখন পুনরায় নিয়ে এসেছেন, ফিরিয়ে নেওয়ার কি দরকার?
হঠাৎ আওয়াজে তাসফি চমকে তাকালো পেছনে। ইয়া খোদা, এই লোক এসেও গেছে, এবার সে কি করবে? তাসফি কাচুমুচু ভঙ্গিতে দাঁড়ালো। আর এক মুহূর্ত ওই লোকের সামনে দাঁড়ানো যাবে না। নো রিস্ক, নো অপমান। নিস্তব্ধ পুনরায় কিছু বলে ওঠার আগে তাসফি গোছানো জিনিসপত্র রেখে দৌড় দিল এক দৌড়ে বাসন্তীর রুমে। নিস্তব্ধ হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। মেয়েটা এতটা ভয় পাবে সে ভাবেনি। তাছাড়া সে দৌড়ানোর মতো কি এমন করলো বা বলল? তাসফিকে এভাবে দৌড়ে আসতে দেখে বাসন্তী অবাক হয়ে বলল,
কি ব্যাপার তাসফি, এভাবে দৌড়ে আসলি কেন? কিসের তাড়া করলো রে আবার তোকে?
তাসফি হাঁপাতে হাঁপাতে বলল,
তাছাড়া আর কোনো উপায় ছিল না তো আপা, পাগলা ষাঁড়ে তাড়া করেছিল যে।
বাসন্তী ঠাট্টার স্বরে বলে।